নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, এই যে দেখুন, আমাদের এখানে মন্দিরে দোল উৎসব হয়। 7 দিন ধরে নানা রকম অনুষ্ঠান হয়। তাই এই যে এই স্টেজে 7 দিন অনেক রকম অনুষ্ঠান হয়, আপনাদের দেখাবো যখন হবে। তাই প্রস্তুতি চলছে। এই যে প্যান্ডেলে বাঁশ বাঁধা হচ্ছে, এই যে মন্দির রাধা গোবিন্দ, এই যে মাঠে মেলা বসে, মেলা সব রেখে দিয়ে গেছে, এখনও বসেনি, বুধবার থেকে হয়তো বসবে। এই যে এখানে স্টেজ, এই স্টেজের মধ্যে অনুষ্ঠান হয়। একদিন বাউল, হ্যাঁ, দুদিন বাউল হয়। তারপরে নানা রকম মেয়েদের নাচ, তারপর হরিনাম সংকীর্তন, কীর্তন, কবি গান, অনেক রকমই অনুষ্ঠান হয়। যে তার প্রস্তুতি চলছে, এই প্যান্ডেলে বাঁশ বাঁধা হচ্ছে। এই যে দেখুন, এই যে গোবিন্দ, যে মন্দির, আমাদের রাধা গোবিন্দ মন্দির। এই মন্দিরও সাজানো হবে, প্যান্ডেল করা হবে। এই যে ভিতরে এখানে রাধা গোবিন্দ আছেন এই মন্দিরের ভিতরে। এইদিকে প্রবেশ পথ। এই যে এখানে মেলা হয়, এই যে মেলা সব রেখে দিয়ে গেছে, বসবে, পুরো মাঠ ভর্তি হয়ে যাবে মেলাতে। এই আমাদের বাড়ির কাছেই, একদম বাড়ি থেকেই দেখা যায়, বাড়ির জানলা থেকে। এই যে তার প্রস্তুতি চলছে। বড় প্যান্ডেল হয়, 7 দিনব্যাপী আমাদের এখানে অনুষ্ঠান হয়, অনেক লোকজন আসে দূর দূরান্ত থেকে। ভালো অনেক রকম শিল্পী আসেন, স্টেজের মধ্যে হয়। তো আপনাদের দেখালাম এই মেলা শুরু হওয়ার আগে প্যান্ডেলে বাঁশ বাঁধছে। তারপর মেলা যখন হবে, পুরো মাঠ যখন ভর্তি হয়ে যাবে মেলা বসে, তখনও দেখাবো আপনাদের কত সুন্দর লাগবে। মানে পুরো চেনাই যাবে না, এই মাঠটা পুরো একদম চেনাই যাবে না, ভর্তি, একদম ভর্তি। এখানে একটা রেস্টুরেন্ট, এখানে নাগরদোলা সব ঢাকা দিয়ে দিয়ে রেখে গেছে, যে বাঁশ।
কদিনের মধ্যে এগুলো কমপ্লিট হয়ে যাবে, মেলা তো আর বেশি দিন দেরি নেই। তারপরে যখন একদম কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদের দেখাবো। দেখেছেন আমাদের মন্দিরটা তখন জানা যাবে না, লাইট, অনেক রকম লাইট দিয়ে সাজায়, খুব সুন্দর লাগে। ওখানে লাইটের গেট হবে একটা, এই মাঠ পুরো একদম ভর্তি হয়ে যাবে, মাঠ পুরো চেনাই যাবে না। বুঝলেন? এই যে তো আমাদের বাড়ির ছাদ, আপনারা তো জানেন, বাড়ির পাশেই মন্দির, মেলা। বন্ধুরা চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মেলার কমপ্লিট হয়ে গেলে আপনাদের দেখাবো।